না গাইজ, এটা সেই বুনো না, এটা সে পায়ে রিং আছে সেই পায়রাটা। মনে হচ্ছে এইবার পুরো টোটালি কিং এর বেবি। হালকা করে একটু জুম করি ওর দিকে, ওই দেখো হাঁটার স্টাইলটা তোমরা একটু গ্রিট খাও, গ্রিট খাও, তোমাকে আমি ডিস্টার্ব করছি না। বাচ্চা নিয়ে বসে আছে, আমরা কিন্তু দুটো বাচ্চাই দেখতে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। আর কালকে তো আমি পায়রা উড়িয়েছিলাম, আমাদের সুলতান উড়েছিল, সুলতানের বেবি উড়েছিল, আর আমাদের নাপ্তা পায়রাটা উড়েছিল। নাপ্তা পায়রা তো নেমে গেছিলো, কিন্তু বন্ধুরা আমাদের সুলতান আর সুলতানের বেবি না নেমেছিল ওই ছটা পঞ্চাশ নাগাদ। প্রচুর সমস্যা হয়েছে। রাতের বেলা আমরা গাছে বসেছি, আমরা গাছে বসার পরে এই খাঁচা খুলে রেখেছিলাম, তারপর ওই সাইডের খাঁচা খুলে রেখেছিলাম, তারপর ওই সাইডের খাঁচা ঢুকে গেছে ভালোভাবে, চাপ নেই কোনো। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আছে, পায়রাগুলোকে টোটালি আমি বারান্দায় ছেড়ে দিয়েছি, যেহেতু বাইরে ভালো রোদ বেরিয়ে গেছে। এখন আমার টোটালি সবকটা পায়রাকে বাইরে ছাড়তে হবে। এদিকে আমাদের পাখিগুলো চেঁচামেচি করছে গাইস। পাখিগুলো না টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পাখিগুলো সকালবেলা খেয়েছে সূর্যমুখী ফুলের বীজ। কি অবস্থা? ওই দেখো মেলটা শুধুমাত্র ডাকাডাকি করে, ফিমেলটা কিন্তু চুপচাপই থাকে সবসময়। মেলটা শুধুমাত্র ডাকাডাকি করে, লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে। অসাম লাগছে দুজনকে দেখতে কিন্তু। দেখো দেখো কি কি সিটি বাজালে ও একটু বেশি খুশি হয়, আমার তো তাই মনে হয়। সিটি বাজালে লাফালাফির স্পিডটা না আরো বেড়ে যায়। আমাদের পাখিগুলোর জন্য কিছু ফল আনতে হবে, ফল শেষ হয়ে গেছে, আর কিছু নেই বন্ধুরা। আর এদিকে দেখো বন্ধুরা আরো বুনো পায়রা এসছে। এখানে দেখতে পাচ্ছি দুটো বুনো পায়রা আছে, একটা খাঁচার ভেতরে আছে, ওই যে একটা খাঁচার ওপরে আছে। খাঁচার ভেতরটা বেরোক, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা কোথায় দেখবে, এই দেখো এইটা, এটা মেল কিন্তু, এটা মেল, এটা একটু ডিফারেন্ট না গাইজ, এটা সেই বুনো না, এটা সে পায়ে রিং আছে সেই পায়রাটা, সেই আগে একবার এসেছিল মনে আছে, ওই যে ওই যে এই পায়রাটা। হ্যাঁ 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 আমি ঠিক ধরেছি, এটা সেই পায়রাটা, বুনো না এটা। দেখা যাক একে আমি নিচে নামাতে পারি কি না পারি। এখন আপাতত টোটালি আমাদের শৌখিন পায়রাগুলোকে ছেড়ে দিতে হবে। শৌখিন পায়রাগুলোকে আমি ছাড়বো বন্ধুরা, হাইফ্লায়ার পায়রাগুলো এখন বাইরে বেরোবে না। যেহেতু বন্ধুরা এখন শৌখিন পায়রাগুলো বাইরে আসবে, ওদের আমি বাইরে থেকে খেতে দেবো, একটু টাইম রোদে থাকবে, তারপরে ঘরে যাবে, তারপরে আমাদের হাইফ্লায়ার পায়রাগুলো বাইরে আসবে। আর আমরা ঘরে গিয়ে দেখবো আগে টোটালি সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি, তারপরে আমরা পায়রাগুলো ছাড়বো। ততক্ষণ যদি কালো পায়রাটা থাকে ভালো, না থাকলে আরও ভালো বন্ধুরা। শুধু শুধু লোকের পায়রার জন্য আমি নিজের পায়রাগুলো সর্বনাশ করতে চাই না। তো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা। ভেতরে আমি গেছিলাম একবার, ভেতরে গিয়ে আমি টোটালি সবকটা পায়রাকে বাইরে ছেড়েছি, কিন্তু পারফেক্টভাবে না চেক করা হয়নি। আমাদের পটার এখানে আছে, আমাদের রায়া এখানে আছে, এখানে আমাদের মালা আছে, বালা আছে। বালাকে একটু বেশি হ্যান্ডসাম লাগছে না আজকে দেখতে। তারপরে দেখতে পারছি এখানে কালা সবুজ আর আমাদের সুইট গিরিবাসকে। তারপরে দেখতে পারছি আমাদের দেশি মেল ফিমেল দুজনকেই। তারপরে দেখতে পারছি আমাদের টোনাকে বন্ধুরা। তারপরে দেখতে পারছি কে কে, এটা কে বলো তো?
এটা আমাদের পিকু বন্ধুরা, পিকুকে আমি এই খাঁচার ভেতরে ছেড়ে দিয়েছি। আজ থেকে পিকু এই খাঁচার ভেতরেই থাকবে। পিকুর আজ থেকে এটাই নতুন ঘর। পিকু আর আমাদের ওই ওই হাউসের বেবিটার সাথে থাকবে না, যেহেতু হাউসের বেবি টোটালি সব খাবার খেয়ে ফেলায় এই পিকু শয়তান। তারপরে দেখতে পাচ্ছি সালমান খানকে, তারপরে দেখতে পাচ্ছি সুন্দরীকে। এখানে দেখো আমাদের সালখান সালমান খানের বেবি কিন্তু মল্টিনে গেছে। দেখো ওর না গলার এখান থেকে পুরো আবার লোম উঠে গেছে। কয়দিন আগে মল্টিন থেকে বেরোলো, আবারও মল্টিনে গেছে, কি অবস্থা। এখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের অপরাজিতা আছে, আফসারা আছে। আর এখানে তো এদের দুজনের তো দৌড়াদৌড়ি দেখে যাচ্ছি আমরা, মিনিমাম এক সপ্তাহ ধরে দেখে যাচ্ছি দৌড়াদৌড়ি গাইস। তো সমস্যা নেই কোনো, চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে সবকটা বেবি দেখে আসি। আর ঘরটা দেখতে পাচ্ছি প্রচুর নোংরা বন্ধুরা, ঘরটা পরিষ্কার করতে হবে। এই জিনিসটা এখানে কেন পড়ে আছে? এটা মশা তাড়ানোর যন্ত্র, এটা ঘরে রেখে দেবে সবাই, মশা আসবে না। এটা আমি আগের দিন জানতে পেরেছি। খুবই খুবই সুন্দর গন্ধ এর। তো এখানে দেখতে পাচ্ছি আছে কি তোমরা দেখো আমাদের ট্যাঙ্গো আছে, আর ট্যাঙ্গো বাচ্চা নিয়ে বসে আছে। আমরা কিন্তু দুটো বাচ্চাই দেখতে পারছি, দুটো বাচ্চাই বেশ ভালো বড় হয়ে গেছে, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে বন্ধুরা। অসাম অসাম। এইবার যাবো আমরা চটিয়ালের খোপে। আমাদের চটিয়াল কি করছে তোমরা তাই দেখো। ও চটিলাল, ও জুনিয়র চটিলাল, অসাম লাগছে কিন্তু দুজনকে বন্ধুরা। পেটে কি খাবার আছে নাকি? হ্যাঁ, হালকা পাতলা পেটে খাবার আছে, চাপ নেই কোনো, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের রাজা রানীর খোপে। এখন বর্তমানে আমাদের রানী আছে বন্ধুরা, রানী খুব সুন্দরভাবে ওর ডিম তা দিচ্ছে। রানীর ডিম কিন্তু তাড়াতাড়ি ফুটে যাবে। আমাদের দেশি ফেসি অন্য কেউ যদি ডিম পারতো বেশ ভালো হতো। অন্য ওই ঘরে কেউ যদি একটা ডিম পারতো আমি রানীর ডিম ওইখানে দিয়ে আসতাম বন্ধুরা, কি যে হবে। এবার চলো ঘুরে আসি আমাদের পটারের কাছ থেকে। এখন বর্তমানে পটার ফিমেলটা বসে আছে, অসাধারণভাবে ওর ডিম তা দিচ্ছে, খুব সুন্দর। দেখতে পাচ্ছি একটু খ্যাড়ের পরিমাণ বেশি আছে, মানে খ্যাড় আরো টেনেছে। হ্যাঁ, এই নিচে দিয়ে পড়ে আছে। এই এত খ্যাড় দিয়ে কি হবে, একটু ফাঁকা করে দিতে হবে। আর এইখানে দেখো আমাদের সুইট গিরিবাজের বেবি বসে আছে। তোরা সরার ভেতরে থাকতে পারিস না, তোরা ওই কর্নারে কেন যাস শয়তান অসভ্য, শরীর খারাপ হয়ে যাবে। সরার ভেতরে থাক, সরার ভেতর থাক, বাইরে নিয়ে চলে যাবানি, তারপরে বুঝো, ঠিক আছে? তোমার বাবা মা খাওয়াবে না, তারপরে বুঝবা কেমন লাগে। এইবার চলো ঘুরে আসি আমাদের বালামালার খোপ থেকে। দেখো দেখো বন্ধুরা, এই বেবিটার লোম না কেমন যেন একটু উস্কো খুস্কো, সেই পোলট্রি মুরগির মতন, কিরকম যেন পোলট্রি মুরগির এরকম লোম হয়। দেখো, এটা আমি বুঝতে পারি না এই বেবিটার লোম এরকম হলো কেন। এটার বেশ ভালোই আছে, আর পায়ের লোম কিন্তু খতরনাক হয়ে গেছে। তুমি পটির ভেতরে চলে গেছো বাবু, তুমি এইখানে আসো। অসাম লাগছে দুজনকে দেখতে। চলো এবার আমরা বাইরে যাই। কি বাইরে যেতে হবে এবার? আবার যেতে বাইরে যাবা তো? তো চলো এবার, এবার আমরা টোটালি সবাইকে ছেড়ে দিই। আমাদের পায়রাগুলো টোটালি সব ঠিকঠাক আছে বন্ধুরা। এখন আমাদের বাইরে ছাড়তে হবে পায়রাগুলোকে, যেহেতু বাইরে বেশ ভালো রোদ আছে। তো বেশি লেট না করে চলো এবার আমরা বাইরে ছেড়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই।
পায়রাদের জলটাও নিয়ে চলে এসেছি সকাল সকালই, পরে জল আনতে সমস্যা হয়, প্লাস পায়রাগুলো নোংরা জল ফল খেয়ে নেয় এই জায়গা থেকে ওই জায়গা থেকে।
তো পরিষ্কার টোটালি। এইবার আগে আমি পায়রাদের ছাড়বো, তারপরে জলটা ঢালবো, নাহলে শয়তানগুলো নোংরা করে দেবে। তো চলে আসো সবাই, আসো আসো, আয় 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 আয়। এবার জলটা ঢেলে দিই, ঠিক আছে? জল খাবে আমাদের পিকু, জল খাবে। পিকু চলে এসছে জল খাওয়ার জন্য। তো জল ঢালা কমপ্লিট। খাবারটা কোথায় রাখলাম? এদের আগে খেতে দেবো না, আগে আমি ওই ঘরের পায়রাগুলোকে খেতে দিয়ে আসি, ওরা পাগল হয়ে যাচ্ছে দেখো। তো টোটালি সিঙ্গেল গুলোকে আমি অনেকটা খেতে দিয়েছি। এখানে যা খাবার আছে এদের যদি এটা না হয় আর কটা আনতে হবে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের পটার গাইস বাইরে চলে এসছে। পটারের ডিমটা আমার একটু চেক করতে হবে, পটারের ডিমটা লাইট মেরে দেখতে হবে কি কন্ডিশন, কি অবস্থা আছে বন্ধুরা, ডিম ফিম জমলো নাকি, যেহেতু হয়ে তো গেল পাঁচ দিন। তো এখন আপাতত আমার কি করতে হবে, খেতে দিয়ে দিতে হবে। এইখানে নাও, এইখানে নাও, দু জায়গায় পরিষ্কার, এইখানে জায়গাটাও বেশ ভালো পরিষ্কার। নাও নাও চলে আসো টোটালি। আমাদের হাউসের বেবিটাকে আমি সকালে জল খাইয়েছি, প্লাস ওকে খাবার দিয়ে রেখেছি, ওর চাপ নেই, ওর বাইরে আসা লাগবে না। ওর খোপের ভেতরে বেশ ভালো রোদ পায় বন্ধুরা, ওকে একটু যত্ন করতে হবে। কেন জানি না ওর না ওর ব্যবহারটা একটু পাল্টে গেছে, ও এখন অনেকটা চুপচাপ হয়ে গেছে, ও এখন একা একা থাকতে একটু বেশি পছন্দ করে। আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসবো, এমনি কোনো সমস্যা আমি ওর খুঁজে পাচ্ছি না বন্ধুরা। শরীর টরীর বেশ ভালো আছে, মস্ত আছে, কিন্তু ও না একা একা থাকছে, এই কারণটা আমি বুঝতে পারছি না। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এই কর্নারে খাবার ফিনিশ হয়ে গেছে, এখানে আর কটা খাবার দিই, এখানে আর কটা খাবার দিই। এবার আমি ডিমটা চেক করে আসি কে আসছে। বালা বালা এতক্ষণ ছিলে না তুমি, তাড়াতাড়ি আসো। এইখানে আর কটা দিই। এবার আমি চেক করে আসি গাইস, তোমরা পায়রাদের নিয়ে বসে থাকো।
একটা ডিমে শিরা জমেছে, আর আমি বললাম না যে ডিমটা শিরা জমেনি ওটা এখনো শিরা জমেনি। তো দেখা যাক, আমরা অপেক্ষা করব, তারপরে দশ বারো দিনের পরে যদি শিরা না জমে ডিমটা ফেলে দেবো বন্ধুরা। আমরা একটা বাচ্চা নিয়েই খুশি থাকবো। ওই ঘরে দেখো মারামারি হচ্ছে, ওদের খাবারের পাত্রটা এখনো দেওয়া হয়নি, ওদের তিনটে খাবারের পাত্র দিতে হবে, নাহলে ওদের হয় নাই। দেখি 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 দেখি, সরো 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 সরো। এই পরিষ্কার আছে, একটু জল আছে, একটু এটাও দিয়ে আসি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু মারামারি কম হয়েছে, এইবার এদের গ্রিড দিতে হবে। এই আরো আরো খেতে হবে, আসো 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 আসো, চলে আসো। এখনো তোমাদের খাওয়া দাওয়া শেষ হয়নি, এখনো শৌখিন গুলোকে আর কটা দেবো। হ্যাঁ নাও, এখানে নাও, এখানে নাও, ওইখানে নাও, মারামারি করবা না, ওই কর্নারে নাও। এইবার গাইস টোটালি সবাইকে গ্রিডটা দিয়ে দিতে হবে খাবার। আর এদের যেহেতু দিনে তিনবার দেবো, এখন এগোটাই যথেষ্ট বন্ধুরা। এখন আপাতত গ্রিডটা দিতে হবে। গ্রিডটা দেওয়ার পরে এরা যা খাওয়া দাওয়া করেছে সেটা ওদের হজম হয়ে যাবে, এরা এতক্ষণ ঘোরাফেরা করবে তো। তারপরে ঘরে ঢোকানোর সময় আবার আমি খেতে দিয়ে দেবো, চাপ নেই বন্ধুরা। এই নাও, এই নাও, এখানে নাও। এবার সবাই গ্রিড খেতে ব্যস্ত হয়ে যাবে, পুরো এক জায়গায় পুরো চিপকে পড়ে থাকবে। কিন্তু গ্রিড এদের ফেভারিট বন্ধুরা, গ্রিড তো আমাদের হাউসের বেবিটারও ফেভারিট। হাউসের বেবিটাকেও একটু ছাড়তে হবে আমার, তাও মারামারি হচ্ছে। আসো আসো, আয় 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 আয়। হাউসের বেবিকে আমি ছেড়ে দিয়েছি, বাইরে আসতে চাইলে আসতে পারে। খাওয়া দাওয়া করো। ওই যে চলে আসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে হাউসের বেবিটা বাইরে। ওর পায়ে কি কোনো কিছু বেঁধেছে নাকি? লাফিয়ে লাফিয়ে আসলো মনে হলো। অপরাজিতা ডাকাডাকি করছে হাউসের বেবির কাছে গিয়ে। দেখছো গ্রেট খাচ্ছে কি সুন্দর হাউসের বেবিটা।
ওর গ্রিড ফেভারিট জিনিস গাইস, অসাম। এতক্ষণ চুপচাপ ছিল, গ্রিড দেখার সাথে সাথে ও পুরো দৌড়ে ছুটতে ছুটতে চলে এসছে ওইখান থেকে। অসাম। তো এখন টোটালি সবাই গ্রিড খাবে। গ্রিডের এই কোটোর মুখটা কোথায় রাখলাম? গ্রিড গুলো তো শয়তান চুরি করে খেয়ে নেবে শয়তানগুলো। টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট গাইস। এরা কিছুক্ষণ বাইরে থাকবে, একটু রোদের উপভোগ করবে, রোদ একটু মজা করবে রোদের ভেতরে। এই যেরকম দৌড়াদৌড়ি হবে বন্ধুরা কিছুক্ষণ। ওই দেখো এদের দৌড়াদৌড়ি এক সপ্তাহ ধরে চলে যাচ্ছে। কালিন্দি একটু দাঁড়িয়েছে, তাই মোটা কালিয়াও একটু দাঁড়িয়েছে। ওই যে আবার দৌড়াদৌড়ি স্টার্ট। ওই দেখো আমাদের ছেলে পায়রাটা, এই পায়রা বলি কেন, ছেলে পাখিটা কি করছে তোমরা তাই দেখো, মাথা নড়িয়েই যাচ্ছে, নড়িয়েই যাচ্ছে। এই মোটা কালিয়া ঢুকে গেছে, মোটা কালিয়া ওই খোপের ভেতরে ঢুকে গেছে। ওকে বের করতে হবে ওই খোপের ভেতর থেকে। ওই খোপের ভেতর খাবার আছে। এই বেরো বেরো মোটু, বেরো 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 বেরো। দরজাটা বন্ধ করে দিই। আর এদিকে সবকটা পায়রা কিন্তু খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই যে উপরে আমি দিয়েছিলাম সেগুলো এখনও খেয়ে যাচ্ছে বন্ধুরা। এদের এখন শুধুমাত্র জল দিতে হবে আর এই সাইডের এই তাঁবুটা উঠিয়ে দিতে হবে, তাহলে এদের খোপের ভেতরে বেশ ভালো রোদ যাবে। এরা একটু ঘোরাফেরা করবে, তারপরে আমি এদের ঘরে ঢুকিয়ে ওদের ছাড়বো। আমাদের পটার দেখো মেল ফিমেল বর্তমানে দুটোই আছে। ওই যে ফিমেলটা ঘরের ভেতরে চলে গেল, বেশ ভালো কথা। ওই যে দেখতে পাচ্ছি আমাদের পটার মেলটা এখনও এইখানে আছে, ওই কর্নারে চলে গেল শয়তান গ্রিড খেতে। এইখানে আছে আমাদের অপরাজিতা অপসারা আর হচ্ছে আমাদের সালমান খানের বেবি। সালমান খানের বেবিও কিন্তু বেশ ভালো গ্রিড খায়। কই গেল আমাদের হাউসের বেবিটা, কোথায় গেল? ওই যে হাউসের বেবিটা এইদিকে যাচ্ছে, তোমাদের দেখাতে হবে হাউসের বেবিটাকে ভালো করে। এই গ্রিড খাও, গ্রিড খাও, তোমাকে আমি ডিস্টার্ব করছি না, একটুও তোমাকে ডিস্টার্ব করছি না। দেখেছো হাউসের বেবিটার কাটিংটা তোমরা একটু দেখো। হাউসের বেবিটার আগের থেকে এখন বেটার বডি বন্ধুরা। আগের বডিটা আর এখন ওর বডিটা সম্পূর্ণ আলাদা। আর এখন দেখো ওর মাথার ওইখান দিয়ে গলার ওইখান দিয়ে লোম হয়ে গেছে। আর কদিন যেতে দাও, তারপর ওকে অসাম লাগবে। ওর পায়ের লোম না হালকা করে কেটে দিতে হবে, পায়ে একটু পটি ফটি লেগে আছে, এগুলো হালকা করে একটু পরিষ্কার করে দিতে হবে। এই যে আমাদের জ্যাকোবিন ফিমেলটা বন্ধুরা, মেলটা কোথায়? আমাদের জ্যাকোবিন মেল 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 ওই যে ওই সাইডে আছে, এই সাইডে গ্রিড খাচ্ছে, সমস্যা নেই কোনো। এইখানে কে কে তোমরা তাই দেখো, আমাদের বালা আছে, আমাদের রাজা আছে। আমাদের রাজাকে তো চরম লাগছে, হ্যাঁ লেজ কাটার পরে রাজাকে হ্যান্ডসাম লাগছে দেখতে, বেশ ভালো। এইখানে দেখো কে কে আছে, আমাদের বালা আছে, মালাও আছে বন্ধুরা। মালা বালার বাচ্চা আমি বানাবোই, একবার হলেও আমি বাচ্চা বানাবো। আমাদের মগরার বেবির দিকে একটু নোটিস করো, ও আস্তে আস্তে ওর লেজ উঁচু করছে। খাওয়া দাওয়া যেই শেষ করবে দেখবে লেজ উঁচু। এই দেখো অসাম লাগছে না দেখতে? দাঁড়াও আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি, এইবার অসাম লাগবে দেখো, মনে হচ্ছে এইবার পুরো টোটালি কিংয়ের বেবি। হালকা করে একটু জুম করি ওর দিকে, ওই দেখো হাঁটার স্টাইলটা তোমরা একটু দেখো। বেবিটা মেল, বেবিটা যদি ফিমেল হতো তাহলে একটা কাজের কাজ হতো বন্ধুরা। আর মেল যেহেতু মেল, ও একটু ভালোই হবে, একটু বড় সড়ো সাইজ হবে। ও শুধুমাত্র মল্টিন থেকে বেরোক, তারপরে তোমরা দেখো ওর গেট আপটা কেমন হয়। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পায়রা ঘরের ভেতরে চলে গেছে। ওইটা কি আমাদের সুইট গিরিবাজ নাকি? হ্যাঁ আমাদের সুইট গিরিবাজ। সুইট গিরিবাজ একটু খেলবে না? ও সুইট গিরিবাজ একটু খেলো, একটু খেলো।
খেলবে না, খেলবে না, সবাই বাচ্চাকে খাওয়ালো, না না খেলবে। ওই দেখো দুটো দিল, তিনটে, চারটে, অনেক নিচে, অনেক নিচে থেকেই খেললো কিন্তু। গাইজ ওর ভালো খেলা বেড়েছে। আর এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবকটা পায়রা এদিকে চলে গেছে, এটার ভেতরে জল আছে, এটা ঢেকে রাখতে হবে, নাহলে ধরো এটার ভেতরে এই শয়তানগুলো না স্নান করা শুরু করে দিল, এই জন্য আমি ঢেকে রাখি, এটা ঢেকে রাখলেই ভালো হবে। এই যে আমাদের পটার মেলটা, কি করে বেড়াচ্ছিস? গ্রিড খাওয়া দাওয়া হয়ে গেছে? গ্রিড তো এখনও প্রচুর পড়ে আছে। তো থাকুক, সমস্যা নেই বন্ধুরা। এখন আপাতত আমার ঘরটা পরিষ্কার করতে হবে, প্লাস ব্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।